আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আমার ছেলে রাফি দুইজনে মিলে তাল খুঁড়তে আসছি। আবু কো তালগুলো দেখাও তো, কো তুমি একটা ধরে দেখাও, এই যে সবাইকে ধরে দেখাও একটা তাল, ভালো একটা তাল ধরে দেখাও। হ্যাঁ, এই তাল দিয়ে আমরা কি করব? কি করব তাল দিয়ে? হুম বলো, তাল দিয়ে কি করব?
বড় বানাবো।
তাল দিয়ে তালের বড়া বানিয়ে খাবে, এই কারণে আমাকে নিয়ে আসছে তাল কুড়ানোর জন্য। এই তাল গাছতলায় আসি এখনো আমরা, দেখছেন তাল গাছতলায় আসি, দুই বাপ বেটাই, দুইজনে বাপ ছেলে তাল খুঁড়তে চলে আসছি। আবার পাশাপাশি বৃষ্টিও নামছে এদিকে, না রাফি? দেখো বৃষ্টি পড়ছে না, বৃষ্টিও পড়তেছে, আবার রোদ উঠছে। তো এই সময় মনে করেন যে বৃষ্টির সময় তালের যে পিঠাটা, এটা খেতে অনেক সুস্বাদু, তাই না?
হুম।
তো এটা আমরা নিয়ে যাব, যার সময় ব্যাগে করে নিয়ে যাব দুজনে। তুমি তুমি কি নিতে পারবা? সবগুলো নিতে পারবা?
না।
সবগুলো নিতে পারবে না, তো অল্প অল্প কিছু করে নিব আমরা, না অল্প অল্প কিছু করে নিব।
হুম।
তো কয়টা তুমি গুনতে পারবা এখানে কয়টা তাল কুড়াইছি আমরা? গোনো তো, কয়টা তাল গোনো, গোনো। তুমি শিখছো না, গোনা শিখছো না, এখন গোনো। দশটা তাল খুঁড়ছে। কয়টা তাল খুঁড়ছো?
দশটা।
কয়টা বলো?
দশটা।
ও আসতে, দশটা তাল খুঁড়ছে। তো আচ্ছা, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা এই তাল দিয়ে বাসায় গিয়ে পিঠে বানাবো। কি বানাবো? পিঠা, বড়া পিঠা না, বড়া পিঠা বানাবো।
বড় পিঠা, বড় পিঠা।
তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও সবাইকে।